আশা কর্মীদের ডেপুটেশন গ্রহণ করলেন না বিএমওএইচ। নয়ই জুলাই পুঞ্চা ব্লক স্বাস্থ্য আধিকারিকের নিকট ডেপুটেশন দেওয়ার কথা ছিল আশা কর্মী ইউনিয়নের। সেই মতো পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে গত আটই জুলাই এই ডেপুটেশনের প্রসঙ্গটি লিখিতভাবে জানানো হয়েছিল বিএমওএইচকে। কথা ছিল নয়ই জুলাই বিভিন্ন দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হবে। সেই মতো আশাকর্মীরাও উপস্থিত হয়েছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের কাছে। আশাকর্মীদের বেতন বৃদ্ধি, কাজের স্থায়ীকরণ সহ বেশ কয়েক দফা দাবিতে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, কিন্তু সেই ডেপুটেশন গ্রহণ করেননি ব্লক স্বাস্থ্য আধিকারিক। কার্যত খালি হাতেই ফিরতে হলো আশাকর্মীদের। আশাকর্মীরা জানান, এদিন যে ডেপুটেশন দেওয়া হবে সেই বিষয়টি আগেই স্বাস্থ্য আধিকারিককে জানানো হয়েছিল, তবুও তিনি ডেপুটেশন নিলেন না। স্বাস্থ্য আধিকারিক তাদেরকে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ রয়েছে এদিন ডেপুটেশন না নেওয়ার। তারা জানান যে ডেপুটেশনের জন্য অন্য ডেট দেওয়া হবে তাদের। যদিও এ বিষয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ পুঞ্চা ব্লক স্বাস্থ্য আধিকারিক। তিনি Rupasi Bangla Media র ক্যামেরা দেখে তেলে বেগুনে জ্বলে যান।
আমরা হসপিটালে ছিলাম স্যারকে কিছু বলার জন্যে, কারণ আমাদের যে নুন আমরা যে যে কাজের চাপ বাড়াচ্ছে সেই হিসাবে আমাদেরকে বেতন বৃদ্ধি দিচ্ছে নাই, সে আমাদের যেন স্থায়ীকরণ করা হয়, আমরা যেন ছুটি ছুটা সবই পাই, সরকারি যেমন সব সব পাওয়া যায় সব ইয়া কর্মী, সেই রকম আমরাও যেন সব পাই। আমাদের ন্যূনতম যেমন পনেরো হাজার টাকা বেতন করা হয়, কর্মরত অবস্থায় যদি কোনো আশাকর্মী মারা যায় তাদের পাঁচ লক্ষ টাকা যেমন দেওয়া হয় এবং ফর্মের পরে যেমন ভাগে ভাগে টাকা দেওয়া হয় সেগুলো যেমন বাতিল করা হয়। আমরা ফর্ম ভাগে ভাগে টাকা নিতে ইচ্ছুক নই। এইসব নিয়ে আমরা আজকে এইখানে একটু ডেপুটেশন দিতে এসেছিলাম স্যারকে।
এই বিষয়ে বিএমএইচ কি বললেন?
স্যার বললেন আজকে সরকারি ইয়া ছুটি আজ দিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী, তাহলে আমরা ওর বিরুদ্ধে তো কিছু করতে পারি নাই, তার জন্যে আমরা একটা ডেপুটেশন ডেট নেবো স্যারের কাছে, স্যার আমাদেরকে অন্যদিন আসতে বলেছে, ডেট দিবেন, সেই ডেটে আমাদেরকে আসতে বলেছেন।
উনি ডেট দিবেন,
আজকে কি কোনো ডেট দেওয়া হয়েছে?
আজ কোনো ডেট দেওয়া হয়নি।
পরে দিবেন।
আজকে কি কোনো ডেপুটেশন ডেট দিয়েছিলেন বিএমএইচ?
হ্যাঁ, দিয়েছিলেন দিয়েছিলেন আমরা কালকে ডেপুটেশন ডেট দিয়েছিলাম, স্যার আমাদেরকে সাইনও করেছে, সবই করেছে, অ্যাকসেপ্টও করেছিল। কিন্তু আজকে হঠাৎ উনি বলছেন যে রাত্রেবেলায় সিএমও স্যার অর্ডার দিয়েছেন যে এটা করা যাবে না, সবাইকে কর্মরত অবস্থায় করতে হবে যারা সরকারি ডিউটি।
আপনার নাম?
ঝুমা রক্ষী।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media. এই আশা কর্মীদের ডেপুটেশন না নেওয়া প্রসঙ্গে সিপিআইএম নেতা বিপদদারণ শেখরবাবু কি বললেন শুনুন।
ডেপুটেশন না নেওয়াটা ডাক্তারবাবুর ঠিক মানে ওটা উপযুক্ত কাজ হয়নি, কিন্তু ঠিক উপযুক্ত কাজ বলতে গভর্নমেন্ট যেভাবে চলতে বলছে, চালাচ্ছে অফিসারদেরকে সেভাবেই চলেছে। শ্রমিকদের অধিকার এর জন্য আজকে দেশব্যাপী ধর্মঘট আছে, সেই শ্রমিকদের অধিকার চাইতে গেলে তার বলবেন না, নিচ্ছেন না, এটা তো স্বাভাবিক। এটা তো আমাদের জানা কথা। পশ্চিমবঙ্গের রাজত্ব যাটা যা রাজত্ব চলছে তারা তাদের নির্দেশিত করছে, এটা কোনো অন্যায় করেনি তাদের পক্ষে, কিন্তু আশাকর্মীদের পক্ষে অন্যায় করেছেন। এবং যে দাবি নিয়ে আজ গোটা ভারতবর্ষব্যাপী ধর্মঘট হচ্ছে যারা, তা সেই দাবিকে মূলত বলা যায় ধর্মঘটের অধিকারটা না দিয়ে তাদের ডেপুটেশনটা না নিয়ে সেটাকে মানে খারিজ করে দিলেন যেন মনে হলো। তিনি তো খারিজ করেইছেন শ্রমিকদের সমান, তিনি কোনো পরিষেবা দেন না হসপিটালে, হসপিটালে কোনো দেখেন না, হসপিটালের কোনো রোগী পরিষেবা দেয় না, হসপিটালের খাদ্যের কোনো পরিষেবা দেখে না, পরিবেশের কোনো নজর নেই। হসপিটালটা চারিদিকে হসপিটাল চত্বরটা একদম আগাছায় ভরে গেছে। একে ডেঙ্গুর প্রভাব আমরা লক্ষ্য করছি, আবার নতুন করে আবার নতুন করে আসছে রোগ আসছে, নানা রকমভাবে ভাইরাস হয়েছে, কিন্তু সেদিকে হেলদোল নেই। তিনি তো কোথায় থাকেন, কীভাবে কাজ করেন জানি না, কী কাজ করেন তাও বলতে পারবো না, তবে রুগী পরিষেবাটা তিনি দেন না।
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.